এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
বন্যার জল কমতেই শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা। বন্যা কবলিত এলাকাগুলিতে এখন কমেছে জল, আর সেই জল কমার ফলে সাধারণ মানুষ যারা বন্যার জলে পড়েছিল সেই সমস্ত জায়গার মানুষদের স্বাস্থ্য পরিষেবা সুস্থ রাখতেই প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেছে জলপাইগুড়ি পৌরসভা। আর এই বিষয়টিকে সামনে রেখে আজ পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় যারা বন্যা কবলিত মানুষ ছিল তাদের সুস্বাস্থ্যের জন্য একটি চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই চিকিৎসা শিবিরটিতে অসংখ্য মানুষ এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করে যান। উপস্থিত ছিলেন পৌরসভার আধিকারিক সহ এলাকার কাউন্সিলর। মূলত বন্যার জলে অনেক মানুষেরই স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছিল, তাদের স্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য এই উদ্যোগ দেওয়া হয়েছে বলে এমনটাই জানান এলাকার কাউন্সিলর স্বরূপ মণ্ডল জানিয়েছেন। সাথে বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছিল।
আজকে এই অঞ্চলগুলোর, মানে এই যে বন্যা দুর্গত এলাকার 3 নম্বর ওয়ার্ডের মধ্যে যেটা পড়ে, সেখানকার মানুষদের জন্য আমরা এই স্পেশাল ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। এখানে বিনামূল্যে মেডিসিন দেওয়া হচ্ছে, ওষুধপত্র দেওয়া হচ্ছে, ডাক্তারবাবুরা আছেন এবং আমাদের পৌর আধিকারিকরা আছেন, পাড়ার মা বোনেরা আছেন, তাদের মধ্যে দিয়ে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি। দেখুন, বন্যার জল প্রবেশের পরে অনেকেরই শরীর খারাপ হয়, কারো জ্বর জ্বালা হয়, সেই সব পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার এই ওষুধপত্র, ডাক্তারবাবু এর খুব দরকার পড়ে। তার জন্য আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন জলপাইগুড়ি 3 নম্বর ওয়ার্ড।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।